সো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা মোবাইল দিয়ে খুব সহজে একটা MetaMask অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। দেখেন এখানে আমি ফার্স্ট অফ অল কী করবো, প্লে স্টোরের ভিতরে চলে যাব। অনেকে জানেন না আসলে MetaMaskটা কি। তো MetaMaskটা হলো একটা ওয়ালেট যেখান থেকে আপনারা ক্রিপ্টো লেনদেন করতে পারবেন এবং অনলাইন থেকে ইনকাম করার জন্য এটা একটা ভালো একটা অ্যাকাউন্ট যেটা আপনার সবারই মাস্ট বি প্রয়োজন পড়বে। তাই এখানে প্লে স্টোরে চলে এসেছি। এখন আমরা কী করবো, এই যে সার্চ বাটন আছে, সার্চ বাটনে আমরা ক্লিক করব। দেন এখানে আমরা সার্চ দেবো MetaMask লিখে, M E T A Meta M A S K, এটা লিখে আপনারা সরাসরি সার্চ দিয়ে দেবেন। এখানে আমি সরাসরি সার্চ দিয়ে নিচ্ছি। দেন আমরা এরকম একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবো, এটা আপনি ইনস্টল করবেন। আমার সরাসরি ইনস্টল করা আছে, আমি ওপেন করতেছি। যখন আমরা এখানে ওপেন করব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা এ টু জেড বুঝতে পারবেন যে কীভাবে খুব সহজে বাংলাদেশ থেকে মোবাইল দিয়ে একটা MetaMask অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং সঠিক নিয়মে। দেখেন এখানে ফার্স্ট অফ অল আমাদের লোড নিবে, ভিডিওটা একটুখানি স্কিপ করতেছে না। তো এখানে আসার পর সর্বপ্রথম আমরা কী করবো, গেট স্টার্ট এখানে ক্লিক করব। দেন আমাদের এরকম দুইটা অপশন চলে আসবে। যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা নিচেরটা ক্লিক করবেন, যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে ইনপুট করবেন তারা উপরটায় ক্লিক করবেন। তো আমি এখানে নিচেরটাই ক্লিক করে দিচ্ছি, create a new account. Then আমরা এখান থেকে এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। দেন এই যে খালি বক্স, এখানে একটা টিকমার্ক উঠে I agree এখানে একটা ক্লিক করে দিব। দেন আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে বক্সে মানে এখানে টিকমার্ক উঠাই দিয়ে এই যে বা আর আই মানে আইকনটা রয়েছে, আইকনের উপর আমরা একটা ক্লিক করে দিব। দেন এই যে অ্যাকসেপ্ট আছে, অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টের উপর একটা ক্লিক করে দিব। কথাবার্তা একটু বেঁধে যেতে পারে, অনেকদিন পরে ভিডিওটা বানাচ্ছি এই জন্য। আচ্ছা, তো এখানে দেখেন আমাদের একটা পাসওয়ার্ড এখানে সেট করতে হবে, সর্বনিম্ন আটটা ডিজিটের বা আটটা ক্যারেক্টার এখানে তারা বলে দিয়েছে। অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড আপনারা সেট করে নেবেন। আমি একটা পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। হ্যাঁ গেস, এখানে পাসওয়ার্ডটা সেট করে নিচ্ছি। দেন এটা এখানে আমাদের একটা টিকমার্ক উঠাইতে হবে। তারপরে আমি এখানে টিকমার্কটা উঠাই দিয়েছি। দেন এখানে দেখেন আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ আপনার মোবাইলে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তো এটা এটা আপনার শো করবে। আপনার চাইলে কি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা আনলক করবেন নাকি না দিয়ে। তো আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে আমি এখানে অন রাখবো। দেন আমরা কী করবো, এখানে ক্রিয়েট পাসওয়ার্ড এখানে একটা ক্লিক করে দেবো। দেন এখানে আমাদের ক্রিয়েটিং your wallet, মানে আমাদের ওয়ালেটটা এখন ক্রিয়েট হচ্ছে। তো আমরা এখানে একটু সময় অপেক্ষা করব। তো দেখা যাক আমাদের এখানে কত টাইম লাগে। আশা করি এক মিনিটও লাগবে না, লাইক কয়েক সেকেন্ড হয়তো লাগতে পারে। আমি ভিডিওটা একটুখানি পজ করতেছি। হ্যাঁ গাইস, তো তারপর আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে এই যে স্টার আছে, আমরা স্টার বাটনে একটা ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, বাট এখন আমাদের অ্যাকাউন্টটা সেভ করে রাখবো যাতে আমাদের পরবর্তীতে অ্যাকাউন্ট হারিয়ে না যায়। তো সেক্ষেত্রে আমরা কী করবো, স্টার বাটন এখানে একটা ক্লিক করে দেবো। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আমরা আবারও স্টার্ট বাটনে একটা ক্লিক করব। দেখেন এখানে আমরা এখন আমাদের মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট আমরা দিয়ে দিচ্ছি। যে আপনার স্ক্রিনে ব্ল্যাক থাকতে পারে, যদি এখন ব্ল্যাক থেকে থাকে, আমি সঠিক জানি না, যদি না দেখে থাকে তাহলে এখানে দেখেন ভিউ বলে একটা অপশন রয়েছে। এই ভিউর উপর ক্লিক করলে এখানে আমাদের বারোটা ওয়ার্ড দিবে। সে বারোটা ওয়ার্ড আমাদেরকে সংরক্ষণ করে রেখে দিতে হবে, কোনো জায়গায় লিখে রাখতে হবে অথবা স্ক্রিনশটে রেখে দিতে হবে। আমরা এখন ভিউ বাটনে ক্লিক করবো। দেন আমরা এখানে বারোটা ওয়ার্ড পেয়ে গেছি। ঠিক আছে, বারোটা ওয়ার্ড আমরা যখন পেয়ে গেছি, তো এখানে আসলে স্ক্রিনশট নিবে না, আর আপনাদের স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেছে কিনা এটাও আমি সঠিক বলতে পারবো না। তো আমি এখন একটা একটা লিখে রাখতেছি।
হ্যাঁ গাইজ, যদি স্ক্রিনটা ব্ল্যাক হয়ে থাকে তাহলে তো আমি আপনারা দেখাতে পারতেছেন না, দেখানে মানে দেখাতে পারতেছি না, বাট আপনারা বুঝে নেবেন এখানে টোটাল বারোটা ওয়ার্ড আছে। আর যারা যদি এখানে দেখা যায় তাহলে এখানে আমি এটা ঢেকে দিব আমার সেফটির জন্য। তো দেন এখানে নিচে একটা কন্টিনিউ বাটন আছে, আমাদের ওইখানে একটা ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। দেন এখানে আমাদের বারোটা খালি বক্স আসবে এবং নিচে বারোটা সংখ্যা মানে বারোটা ওয়ার্ড আসবে যেগুলো আমাদের আগে ছিল। এখন আমাদের কি করতে হবে, এগুলো এখানে মিলাই দিতে হবে। আপনারা যে লিখে রেখেছেন না, সেখানে সেখান থেকে আপনারা প্রথমটার পরে ক্লিক করবেন, সেকেন্ডটার পরে ক্লিক করবেন, এইভাবে আপনারা এক এক করে ক্লিক করবেন, তাহলে এগুলো মিলে যাবে। মিলে যাওয়ার পরে এই যে কমপ্লিট ব্যাকআপ এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এগুলো ফিল আপ করে নিচ্ছি। দেখেন আমি সকল কিছু কমপ্লিট করে দিয়েছি, এখানে একটা সাকসেস লেখা উঠছে। দেন আমরা কমপ্লিট ব্যাকআপ এখানে একটা ক্লিক করে দিব। দেন দেখেন আমাদের কংগ্রাচুলেশন তারা দেখিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা ডানে একটা ক্লিক করব। আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্টটা ব্যাকআপও দেওয়া হয়ে গেছে, অর্থাৎ আমরা এই অ্যাকাউন্টটা আমাদের পুরোপুরি সেফটিতে চলে এসেছে, ঠিক আছে। তো এখন এখানে দেখেন আমাদের এটা ফুলফিল কমপ্লিট হয়ে গেছে। এখন চাইলে আপনারা বিভিন্ন ধরনের টোকেন এখানে এ করতে পারবেন এবং উপরে দেখেন এখানে কপি আইকন আছে, কপিতে ক্লিক করলে আপনাদের যে আইডিটা মানে আপনার যে অ্যাকাউন্টের যে অ্যাড্রেসটা সেটা আপনারা কপি করতে পারবেন। বা এখানে দেখেন এই যে নেটওয়ার্ক যে সিস্টেমটা রয়েছে এই নেটওয়ার্কের উপরে ক্লিক করে আপনারা এখানে যে কোনো নেটওয়ার্ক এখান থেকে অ্যাড করতে পারবেন বা যে কোনো টোকেন এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনার কোনো মানে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আমি সেগুলো আলোচনা করবো অথবা কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করবো।